রাজধানীর ধানমন্ডি ও মোহাম্মদপুরে ডিবি পুলিশ পরিচয়ে সংঘবদ্ধ ডাকাতির ঘটনায় ১২ জন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি ধানমন্ডি থানা পুলিশ। ধানমন্ডি থানা সূত্রে জানা যায়, গত ২রা জানুয়ারি ট্রাক ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল কাদেরের মালিকানাধীন একটি ট্রাক ডাকাতির শিকার হয়। ডাকাতরা ডিবি পুলিশ পরিচয়ে ট্রাকটি আটক করে এবং ড্রাইভার ও হেলপারকে জোরপূর্বক চেতনানাশক ওষুধ সেবন করিয়ে হাত ও চোখ বেঁধে ফেলে দেয়। এ ঘটনায় আব্দুল কাদের বাদী হয়ে ধানমন্ডি থানায় একটি ডাকাতির মামলা দায়ের করেন। ১৯ দিন পর ২২ জানুয়ারি একই কায়দায় মোহাম্মদপুর ৭৫ ড্রাম সয়াবিন তেল বোঝাই একটি ট্রাক ডাকাতি করা হয়। এ ঘটনায় মোহাম্মদপুর থানায় আরেকটি মামলা রুজু করা হয়। মামলার তদন্তকালে ধানমন্ডি মডেল থানা পুলিশ গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় ডাকাতদের অবস্থান শনাক্ত করে। ৩০ জানুয়ারি রাজধানীর মগবাজার এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে অন্যান্য সদস্যদেরও গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের হেফাজত থেকে ডাকাতির কাজে ব্যবহৃত একটি সাদা নোহা গাড়ি, একাধিক বাটন ফোন এবং লুণ্ঠিত ট্রাক উদ্ধার করা হয়েছে। এছাড়া মুন্সিগঞ্জের বিসিক এলাকায় গোডাউন থেকে ১০টি তেল ভর্তি ড্রাম উদ্ধার করা হয়। থানা সূত্রে জানা যায়, গ্রেপ্তারকৃতরা আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক ডাকাতি মামলা রয়েছে। Desk report, Metro TV.